নমস্কার বন্ধুরা, Haoya Barta channel থেকে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তে আলিপুর আবহাওয়া দপ্তর কি কি আপডেট দিলেন, কি কি দেখতে পাওয়া যাচ্ছে, আবহাওয়াতে কেমন পরিবর্তন আসতে পারে আগামী দিনে। সব থেকে বড় কথা রয়েছে দক্ষিণবঙ্গ এবং উত্তরবঙ্গ সঙ্গে ঝাড়খণ্ড, এখানে প্রবল ভয়ঙ্কর ঠান্ডা পরিস্থিতি আসতে পারে, এমনটা আলিপুর আবহাওয়া দপ্তর একটা ইঙ্গিত দিয়েছেন। কারণ তারা বলছেন 4 ডিগ্রি সেন্টিগ্রেড পর্যন্ত তাপমাত্রা নামবে, সুতরাং এবার হয়তো ঠান্ডা ফিরতে চলেছে, তবে এখনই নয় এবং আগামীকালই নয়, 10 তারিখের পর, এমনটাই তাদের পূর্বাভাস রয়েছে। একটি পশ্চিমী ঝঞ্ঝা রয়েছে, সেটি আস্তে আস্তে সরে যাচ্ছে এবং কুয়াশার ক্ষেত্রে যে নতুন আপডেট পাওয়া যাচ্ছে, এখনই কুয়াশা সরছে না বঙ্গ থেকে জেলায় জেলায়। কারণ আলিপুর আবহাওয়া দপ্তর একটু আগে যে আপডেট নতুন করে প্রকাশ করেছেন, তাতে উত্তরবঙ্গের প্রত্যেকটা জেলাতে এখনও 2 দিন ঘন কুয়াশার দাপট চলবে। সঙ্গে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের 4 থেকে 5টি জেলায় প্রচণ্ড ঘন কুয়াশা পড়তে পারে। বিশেষ করে রয়েছে নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ এবং দুই বর্ধমানে এমন পরিস্থিতি থাকবে। তবে প্রত্যেকটা জেলাতেই হালকা থেকে হালকা মাঝারি ধরনের কুয়াশার সম্ভাবনা রয়েছে। তো আমরা প্রথমেই দেখে নেবো আলিপুর আবহাওয়া দপ্তর কি কি আপডেট দিলেন একটু আগে, তারপর আপনাদের সমস্ত কিছু দেখানোর চেষ্টা করছি। এই মুহূর্তে আজকে সন্ধ্যাবেলায় তারা যেটা আপডেট প্রকাশ করেছেন, অর্থাৎ আজকে রয়েছে 9 তারিখ, 9 তারিখ সন্ধ্যাবেলা তারা যেটা বলছেন যে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের ক্ষেত্রে আগামীকাল যেরকম আবহাওয়া থাকার কথা রয়েছে, হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে শুধুমাত্র দার্জিলিং জেলাতে। এছাড়া অন্যান্য প্রত্যেকটা জেলা শুকনো থাকবে এমনটা পূর্বাভাস 10 তারিখে। 11, 12, 13 তারিখে উত্তরবঙ্গের কোনো জেলাতে আর বৃষ্টির কোনো খবর নেই। সঙ্গে সিকিমের দিকে হালকা হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে আগামীকালও। পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জন্য যে আপডেট রয়েছে আগামীকাল, আগামী পরশু, অর্থাৎ প্রথম দিন, দ্বিতীয় দিন, তৃতীয় দিন, চতুর্থ দিন, পরপর আগামীকাল থেকে 4 দিন কোথাও কোনো বৃষ্টি হবে না। বিহারের ক্ষেত্রে শুকনো আবহাওয়া থাকবে, ঝাড়খণ্ডেও কোথাও কোনো বৃষ্টির কিন্তু সম্ভাবনা নেই। এছাড়া উড়িষ্যার ক্ষেত্রে শুকনো আবহাওয়া থাকার কথা বলা হয়েছে। এর সঙ্গে যে কথাটি আপনাদের প্রথমেই বললাম, তারা পরিষ্কার করে উল্লেখ করে দিয়েছেন যে এবার কিন্তু রাতের তাপমাত্রা আগামী 24 ঘন্টা পর থেকে কমবে 2 থেকে 4 ডিগ্রি সেন্টিগ্রেড। এর অর্থ হচ্ছে প্রবলভাবে ঠান্ডা ফেরার একটা সম্ভাবনা তারা জানাচ্ছেন। অন্যদিকে কুয়াশার ক্ষেত্রে কি কি সতর্কবার্তা রয়েছে, যেটা আপনাদের প্রথমেই বললাম, আগামীকাল 10 তারিখ এবং 11 তারিখ প্রত্যেকটা জেলাতে উত্তরবঙ্গের ঘন কুয়াশার সতর্কবার্তা রয়েছে। সিকিমের ক্ষেত্রে শুধুমাত্র আগামীকাল ঘন কুয়াশার সতর্কবার্তা রয়েছে। পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জন্য কুয়াশার সতর্কতা সব জেলাতে নেই, কিছু কিছু জেলাতে রয়েছে, যেমন রয়েছে মুর্শিদাবাদ, বীরভূম, পূর্ব এবং পশ্চিম বর্ধমান, এই সমস্ত জেলাগুলোর ক্ষেত্রে প্রচণ্ড ঘন কুয়াশার সতর্কবার্তা রয়েছে। অর্থাৎ নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ এবং দুই বর্ধমান আগামীকাল এবং আগামী পরশু। আমরা ফিরে এসেছি windy.com-এ।
প্রথমেই আপনাদের দেখালাম যে আবহাওয়া দপ্তর বলছেন কিন্তু আগামী 4 বা 5 দিন বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। তবে আবহাওয়াতে কি কি দেখতে পাওয়া যাচ্ছে, আগামীকাল 10 তারিখে আমরা দেখতে পাচ্ছি যে দেশের বিভিন্ন জায়গায় বৃষ্টির সম্ভাবনা থাকলেও বিশেষ করে রয়েছে মধ্য মহারাষ্ট্র, মারাঠাওয়াড়া, এই সমস্ত জায়গাগুলোতে হালকা, দু এক জায়গা হালকা মাঝারি, তামিলনাড়ু, পুদুচেরি, করাইকল, কেরল এদিকে বৃষ্টি হবে। কিন্তু পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে, উত্তরবঙ্গে, ঝাড়খণ্ডে কোথাও কোনো বৃষ্টির পূর্বাভাস 10 তারিখে নেই। 11 তারিখের দিকে আমরা যদি যাই তাহলে একবার দেখে নেবার চেষ্টা করব। উত্তরবঙ্গের দিকে দেখতে পাওয়া যাচ্ছে হালকা হালকা বৃষ্টি হতে পারে, তবে দক্ষিণবঙ্গের জন্য সেরকম কিছু নেই। এছাড়া আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশ, ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড এখানেও কোথাও কোনো বৃষ্টির সম্ভাবনা নেই। 12 তারিখেও নেই, 13 তারিখেও কোথাও কোনো বৃষ্টি হচ্ছে না। মোটামুটি শুকনো আবহাওয়া থাকবে এবং উত্তর পশ্চিমের হাওয়া কিন্তু প্রবলভাবে আসার সম্ভাবনা রয়েছে, যার ফলে ঠান্ডা পরিস্থিতি বাড়বে। 14 এবং 15 তারিখ পর্যন্ত যেটুকু আমরা পূর্বাভাস পেলাম তাতে পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে, উত্তরবঙ্গে বৃষ্টির কোনো সম্ভাবনা আপাতত থাকছে না। ঠান্ডা পরিস্থিতি কীরকম থাকবে তো আমরা চেক করে দেখে নেবো। আমরা টেম্পারেচার মোডে চলে যাচ্ছি, সেখান থেকে আরও ভালোভাবে বোঝার চেষ্টা করব। তো আমরা দেখতে পাচ্ছি মোটামুটি ঠান্ডা পরিস্থিতি দেখতে পাওয়া যাচ্ছে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গ এবং ঝাড়খণ্ডে। ব্যাপক ঠান্ডা পরিস্থিতি কিন্তু থাকার সম্ভাবনা আপাতত নেই। যদি আমরা আগামী কয়েকদিন কেমন আবহাওয়া থাকতে পারে দেখে নেবার চেষ্টা করি, তাহলে অবশ্যই লক্ষ্য করতে পারছেন যে 14 ডিগ্রি সেন্টিগ্রেডের আশেপাশে সর্বনিম্ন তাপমাত্রা থাকছে, প্রবল ঠান্ডা কিন্তু নয়। এবং লাস্ট যে আপডেট আমরা পাচ্ছি 14 জানুয়ারি, 14 জানুয়ারি তারিখের দিকে আমরা দেখতে পাচ্ছি 12 ডিগ্রি সেন্টিগ্রেডের আশেপাশে সর্বনিম্ন তাপমাত্রা থাকার সম্ভাবনা রয়েছে কলকাতা সংলগ্ন জেলাগুলোর দিকে। পশ্চিম দিকের জেলাগুলোতে যে আপডেট আমরা পাচ্ছি তাতে তাপমাত্রা তো কমবে, ঠান্ডা বাড়বে, এমনটা ইঙ্গিত আগিয়ে আবহাওয়া দপ্তর জানিয়েছেন। তো আমরা দেখে নেবার চেষ্টা করব বাঁকুড়া জেলার দিকে একবার টাচ করে যে পশ্চিম দিকের জেলাগুলোতে আগামী কয়েকদিন কেমন ঠান্ডা থাকতে পারে। আগামীকাল 10 তারিখের যে আপডেট আমরা পাচ্ছি তাতে 13 ডিগ্রি সেন্টিগ্রেডের আশেপাশে সর্বনিম্ন, সর্বোচ্চ থাকবে 26 ডিগ্রি সেন্টিগ্রেড, অর্থাৎ সর্বোচ্চ তাপমাত্রা একটু বেশি রয়েছে। এবং লাস্ট আপডেট রয়েছে 14 জানুয়ারি তারিখ পর্যন্ত। 14 জানুয়ারি তারিখের দিকে আমরা দেখতে পাচ্ছি 10 ডিগ্রিতে নেমে যাবে সর্বনিম্ন তাপমাত্রা। সুতরাং শৈত্যপ্রবাহের মতন একটা পরিস্থিতি তৈরি হলেও হতে পারে জানুয়ারি মাসের 14-15 তারিখের দিকে। পশ্চিম দিকের জেলা পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূম, এছাড়া মুর্শিদাবাদ, এই জেলাগুলোর দিকে ভয়ঙ্কর কিন্তুভাবে তাপমাত্রা কমে যাওয়ার সম্ভাবনা রয়েছে এবং ঠান্ডা বাড়তে পারে। সর্বোচ্চ তাপমাত্রাও কমবে, 24 ডিগ্রির আশেপাশে থাকার সম্ভাবনা রয়েছে। বিরাট কমার কিন্তু খবর আপাতত নেই। এবং ঝাড়খণ্ডের দিকের যা পূর্বাভাস পাচ্ছি আমরা, তাতে ঝাড়খণ্ডের দিকে আগামী কয়েকদিন কেমন আবহাওয়া থাকতে পারে ঠান্ডার ক্ষেত্রে, তাতে আগামীকালের যে পূর্বাভাস পাচ্ছি 13 ডিগ্রি সর্বনিম্ন থাকবে, সর্বোচ্চ 26 ডিগ্রি। অর্থাৎ দুপুরবেলায় যে প্রচণ্ড ঠান্ডা থাকবে এমনটা নয়, কিন্তু সকালও এবং রাতের দিকে ভালো রকম ঠান্ডা থাকার সম্ভাবনা রয়েছে।
এবং লাস্ট আপডেট রয়েছে 14 তারিখ। 14 তারিখের দিকে অবশ্যই মাত্র 9 ডিগ্রি সেন্টিগ্রেড ঝাড়খণ্ডে। সুতরাং শৈত্যপ্রবাহের সম্ভাবনা প্রবল হচ্ছে, বিশেষ করে ঝাড়খণ্ড এবং পশ্চিমবঙ্গের পশ্চিম দিকের জেলা, যেমন রয়েছে পুরুলিয়া, সঙ্গে রয়েছে বাঁকুড়া, বীরভূম, পশ্চিম বর্ধমান, এই জেলাগুলোর দিকে আবারও কিন্তু ভয়ঙ্কর ঠান্ডা পরিস্থিতি আসার সম্ভাবনা রয়েছে, যেই ঠান্ডা পরিস্থিতি আস্তে আস্তে কিন্তু বাড়তে চলেছে, এমনটা এখনো পর্যন্ত পূর্বাভাস। তাই আগামীকাল যে প্রবল ঠান্ডা এসে যাচ্ছে এমনটা নয়, তবে ধীরে ধীরে কিন্তু ঠান্ডা পরিস্থিতি বাড়ার সম্ভাবনা রয়েছে। এই পর্যন্ত আমরা আপডেট পেলাম। অন্যদিকে আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশ, ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড, এখানকার যে পূর্বাভাস আমরা পাচ্ছি, ঠান্ডার ক্ষেত্রে যেটুকু দেখতে পাওয়া যাচ্ছে আপাতত যে বিরাট পরিবর্তন আসবে এমনটা কিন্তু নয়, তবুও 14 থেকে 15 ডিগ্রি আশেপাশে সর্বনিম্ন তাপমাত্রা থাকবে আসাম, মেঘালয় এবং মিজোরাম। এখানে ন্যাচারালি ঠান্ডা পরিস্থিতি যথেষ্ট থাকে, তাই মেঘালয় 7 ডিগ্রির আশেপাশে থাকতে পারে এবং মিজোরামও 7 ডিগ্রি থাকবে। কিন্তু অন্যান্য যে রাজ্যগুলো রয়েছে, যেমন ত্রিপুরা রয়েছে, এখানে তাপমাত্রা যে প্রচণ্ড নেমে যাচ্ছে আগামীকাল এমনটা নয়, কারণ 13 থেকে 14 ডিগ্রির আশেপাশে সর্বনিম্ন তাপমাত্রা থাকবে। এবং 14 তারিখ বা 15 তারিখের দিকে আবহাওয়া পরিস্থিতি কেমন যেতে পারে, তাতে ত্রিপুরার দিকে যে প্রচণ্ড ঠান্ডা এসে যাচ্ছে এমনটা কিন্তু দেখা যাচ্ছে না, তবে ঠান্ডা পরিস্থিতি বেশ কিছুটা বাড়তে পারে। বৃষ্টির আপাতত কোনো সম্ভাবনা 15 তারিখ পর্যন্ত ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডের দিকে নেই, আসামের দিকেও নেই। বাংলাদেশের ক্ষেত্রে যে পরিস্থিতি পাওয়া যাচ্ছে, তাতে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর জানাচ্ছেন আগামী 48 ঘন্টা বা 2 দিনের মধ্যে দেশের তাপমাত্রা আরও কমার সম্ভাবনা রয়েছে। ইতিমধ্যে প্রচণ্ড ঠান্ডা রয়েছে, যেমন রংপুর রয়েছে, রাজশাহী বিভাগ, এখানে প্রচণ্ড ঠান্ডা। রাজশাহী বিভাগে আজকে তাপমাত্রা রেকর্ড করা হয়েছে 11 ডিগ্রির আশেপাশে। সুতরাং প্রচণ্ড ঠান্ডা পরিস্থিতি রয়েছে এবং আরও ঠান্ডা পরিস্থিতি বাড়বে আগামী 2 দিন পর থেকে। ময়মনসিংহ, সিলেট বিভাগেও 13 থেকে 14 ডিগ্রি থাকবে, এখানেও প্রচণ্ড ঠান্ডা রয়েছে এবং আরও আসবে। ঢাকা বিভাগেও প্রচণ্ড ঠান্ডা পরিস্থিতি রয়েছে। এছাড়া খুলনা, বরিশাল, চট্টগ্রাম, এখানেও কিন্তু 13 থেকে 15 ডিগ্রি সেন্টিগ্রেড সর্বনিম্ন তাপমাত্রা আগামীকাল থাকবে। তাই সারা দেশে ঠান্ডা পরিস্থিতি আরও বাড়ার সম্ভাবনা রয়েছে। যদি আমরা একবার টাচ করে দেখে নিই রংপুর বিভাগের দিকে কীরকম তাপমাত্রা থাকতে পারে আগামী কয়েকদিনে, তো আগামী কয়েকদিনের যে লাস্ট আপডেট আমরা পাচ্ছি 14 তারিখের দিকে, তাতে আমরা দেখতে পাচ্ছি 11 ডিগ্রির আশেপাশে সর্বনিম্ন, সর্বোচ্চ থাকবে 25 ডিগ্রি। সুতরাং ভয়ঙ্কর ঠান্ডা পরিস্থিতি বলা যায় এটাকে। এবং 13 তারিখের দিকে আমরা দেখতে পাচ্ছি 11 ডিগ্রি। সুতরাং 10 এবং 11-তে চলে আসবে উত্তরাঞ্চলগুলো, রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, সিলেট। কিন্তু দক্ষিণাঞ্চলে তাপমাত্রা আগামী কয়েকদিনে কেমন থাকতে পারে বা ঠান্ডা পরিস্থিতি কেমন থাকবে, ঠান্ডা পরিস্থিতি বাড়বে না কমবে? এবং 11 তারিখের দিকে তাপমাত্রা থাকার সম্ভাবনা রয়েছে মোটামুটি 15 ডিগ্রির আশেপাশে এবং সর্বোচ্চ তাপমাত্রা থাকতে পারে 24 ডিগ্রি সেন্টিগ্রেডের আশেপাশে। 14 তারিখ যে লাস্ট আপডেট আমরা পাচ্ছি তাতে 13 ডিগ্রি সেন্টিগ্রেডে নামতে পারে সর্বনিম্ন এবং সর্বোচ্চ 25 ডিগ্রি। সুতরাং দক্ষিণাঞ্চলগুলোতেও 13 ডিগ্রির আশেপাশে নামবে, বিশেষ করে 14 এবং 15 জানুয়ারি। বৃষ্টির কোনো সম্ভাবনা সারা দেশে আপাতত নেই। ঘন কুয়াশার সম্ভাবনার কথা যেটা জানা যাচ্ছে, নদী অববাহিকার জায়গাগুলোয় ঘন কুয়াশার সম্ভাবনা রয়েছে আগামীকাল 10 জানুয়ারি তারিখে। এছাড়া অন্যান্য জায়গা মাঝারি থেকে একটু ঘন কুয়াশা পড়তে পারে, তবে অতি ঘন কুয়াশার সম্ভাবনা কিন্তু এখনও 2 দিন রয়েছে, 10 এবং 11 তারিখে। বৃষ্টি হচ্ছে না, এইরকমই আবহাওয়া চলবে অন্তত আগামী 2 বা 3 দিন। Thank you friends, thank you for watching.